খুবই একটা ভয়ানক পরিস্থিতি হয়েছিল। ইতিমধ্যে অনেক মানুষ যাতায়াত করেছিল, তারা খুবই আতঙ্কে ছিল কি হয়েছিল কি হয়েছিল। তো দেখতে পাচ্ছেন পাঁচ দশমিক দুই মাত্রার ভূমিকম্প ধারণা করা যায়, খুবই ভয়ানক পরিস্থিতি। ভূমিকম্পটা যখন শুরু হলো তখন দেখলাম সবকিছু বন্ধ হয়ে গেছে, মানুষের হই হল্লা। তো আপনাদের দেখানোর চেষ্টা করছি, পুরো ভাঙচুর হয়ে শেষ নাকি ঘুরে সাইমনে।
হুম।
তো ভূমিকম্প তো কিছুক্ষণ আগে হলো, তো কেমন লাগলো?
না, ভূমিকম্প ভালো মাত্রাই হয়েছে। আমি দেখি আমার পুরা উল্টে মুল্টে লাগে যে হালায় দেয়। আমি দেখি কি কেমন জানি মাথায় জিম মারিয়া উঠে আমার। আমাকে অনেক খারাপ পরিস্থিতি হইলো।
তো কি বললাম, ভূমিকম্পের সময় সে ছিল লেফটিনে, মানে টয়লেটে।
আপনি
হ্যাঁ
শুনছিলাম না, আমি ঘরেই ছিলাম।
ও গাইস, যেটা মাত্রা ধারণা করা হয় পাঁচ সেকেন্ডেই, তো যাতে কিছু করার কোনো অপশনই ছিল না, কি করবো, পুরাই দেখি যে লইয়া ঘুরতাছে।
ছিল না।
তো এখন বাজিয়ালা ভূমিকম্প অনুভূতি হয়েছিল, রাতের বেলাও নাকি চার দশমিক এক মাত্রা ভূমিকম্প হয়েছিল। তো আপনাদের এলাকার কি খবরটা কিন্তু অবশ্যই জানাবেন। তো দেখতে পাচ্ছেন ভূমিকম্পে পুরা এলাকা নিস্তব্ধ হয়ে গেছে,
একজন।
এলাকা নিস্তব্ধ হয়ে গেছে ভূমিকম্প। আছেন জানি না ঢাকা শহরে কি অবস্থা, কি পরিস্থিতি। তো আপনাদের এলাকার কি পরিস্থিতি তা কিন্তু অবশ্যই জানাবেন কমেন্ট করে। আজ আমরা এই পর্যন্তই।
আছি।